আসসালামু আলাইকুম। আমরা আপনাদের এখন দেখাচ্ছি গুয়াংজু এয়ারপোর্ট। আমরা গুয়াংজু থেকে বাংলাদেশে যাচ্ছি। এটা হলো গুয়াংজু এয়ারপোর্ট, অনেক স্মুথলি, অনেক সুন্দর একটা এয়ারপোর্ট। আমরা বোর্ডিং পাস নেওয়ার জন্য লাইনে আছি এখন। চায়না বিজনেসের জন্য অনেক সুন্দর একটা দেশ এবং ম্যাক্সিমাম প্রোডাক্টই আমরা জানেন আমরা চায়না থেকে ইম্পোর্ট করা হয় এবং চায়না আসতেও অনেকটা সহজ, যেহেতু আপনারা যদি বিজনেস করেন তাহলে আপনার ট্রেড লাইসেন্স লাগবে আর আপনার ব্যাংক সলভেন্সি, ব্যাংক স্টেটমেন্ট আর আপনার ভিজিটিং কার্ডটা। দেখেন আমরা সামনের দিকে যাচ্ছি এবং চায়না অনেক সুন্দর একটা দেশ, অনেক পরিষ্কার একটা দেশ। আমাদের ফ্লাইট ভোর 5টায়, এই জন্য আমরা একটু রাত্রে আসছি। যেহেতু এখন রাত্রে ফ্লাইট, তো অনেকেই রাত্রে অনেক আগে চলে আসে, তাই তারা এয়ারপোর্টে ঘুমায়। এই যে এখানে ঘুমাচ্ছে দেখেন, আমরা আপনাদের দেখাচ্ছি। এই যে এটার উপরে ঘুমাইতে পারেন বা এটা বিভিন্ন মানুষ বিভিন্ন চেয়ারে ঘুমাচ্ছে। আর যারা নতুন বিজনেস শুরু করতে চান বা যাদের কাছে ইনভেস্ট আছে অনেক বেশি, তারা আশা করি ক্যান্টন ফেয়ার আসবেন এবং চায়না ক্যান্টন ফেয়ার ওখানে আসার পরে ওখানে অনেকগুলো ফ্যাক্টরি স্টল নিয়ে বসে এবং চায়না ক্যান্টন ফেয়ারে আপনার অনেকগুলো প্রোডাক্ট এখানে আপনারা যদি নতুনত্ব নতুন বিজনেস শুরু করতে চান ওখান থেকেও আশা করি আপনারা বিজনেস শুরু করতে পারবেন। এবং এখানে যতগুলো ফ্যাক্টরি আসে তাদের অবশ্যই factory address, factory visiting card, ফ্যাক্টরির যে ক্যাটালগ বই সব কিছু এখানে কালেক্ট করা যায়। এখান থেকে নতুন একটা ব্যবসা শুরু করা অনেকটা সহজ। যারা ইনভেস্ট আছে, অনেক বড় ইনভেস্ট বা মোটামুটি ফ্যাক্টরি করতে চাচ্ছেন বা কোনো একটা আইটেম নতুন চাচ্ছেন, এখানে অনেক আইটেম, লাখ লাখ আইটেম এখানে আপনার ডিসপ্লে করা হয় এবং ফ্যাক্টরি এখানে ক্যাটালগ নিয়ে বা এখানে অনেকগুলো ফ্যাক্টরি যখন আসে আপনারা অনেকগুলো স্টল আছে, অনেক প্রোডাক্ট আছে, অনেক ধরনের প্রোডাক্ট এখান থেকে আপনারা বিজনেসের একটা থিওরি পাবেন আশা করি ইনশাআল্লাহ।
আমরা বিমানে ওঠার জন্য অলরেডি রেডি হচ্ছে, যে অনেকে সিরিয়াল আছে দেখেন। এখানে চেকিং নাই, এখানে জাস্ট বোর্ডিং পাসটাই যতটুকু অংশ, একটা অংশ এরা ছিঁড়ে রাখবে। আমরা অলরেডি বিমানে আছি, ভিতরে আছি। যেটা বাংলাদেশ এয়ারপোর্টে আছি আমরা এখন। এখান থেকে আমরা ইমিগ্রেশন ক্রস করে তারপরে আমরা ব্যাগেজের জন্য যাব।